সব জায়গাতেই বৃষ্টির প্রার্থনার জন্য সালাতুল ইস্তিসকা হচ্ছে, সেটা নিয়ে তেমন রিপোর্ট নেই। রিপোর্ট হলো ব্যঙ্গে ব্যঙ্গে বিয়ার রিপোর্ট। এরা কি আসলে এরা কি ডানপন্থী না এরা খাঁটি বামপন্থী? এদের কারণে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হচ্ছে। যতটুকু রহমত আসার সম্ভাবনা ছিল এই রহমত সব বন্ধ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা শিরিকের সাথে সম্পৃক্ত হব, শিরিকের সাথে সম্পর্ক আমাদের নেই। কোনো ব্যক্তি যদি শিরিক থেকে মুক্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট গুনাহ তাদের মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এ কথা আপনাদেরকে আমি একাধিকবার বলেছি। সম্মানিত উপস্থিতি, সুতরাং ব্যঙ্গে ব্যঙ্গে বিয়ে নয়, তাহলে কি করতে হবে? বৃষ্টি অনাবৃষ্টি যখন শুরু হয়ে যাবে সেই সময় কি করতে হবে? এবার আমরা চলে যাই সেই দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলে দিয়েছেন, অনাবৃষ্টি যখন শুরু হয়ে যাবে তখন তোমরা খেয়াল করবেন, তখন তোমরা মাঠে চলে যাবে, ময়দানে চলে যাবে সমস্ত মানুষদেরকে নিয়ে। আর এই ময়দানে যাওয়ার সময় তোমরা ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, ছেঁড়া এবং ময়লা কাপড় এটা পরিধান করে গরু ছাগল যা কিছু আছে সবগুলো রৌদ্রের মধ্যে নিয়ে বেঁধে রেখে তোমরা সকলেই মাঠের ভিতরে আল্লাহর জন্য ইস্তিসকার নামাজ আদায় করবে, বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করবে। আর এই নামাজটা হচ্ছে ঈদের নামাজের মতোই 12 তাকবীরে এই নামাজটা হয়। কয় তাকবীরে? 12 তাকবীরে এই নামাজটা হয়ে থাকে, ঈদের নামাজের মতোই। বাস মুসল্লিরা দাঁড়িয়ে যাবে। প্রথমত 7টা তাকবীর হবে। প্রথমে 7টা তাকবীর হবে। প্রথম তাকবীরটা হলো তাকবীরে তাহরিমা। এরপরে সানা পড়ার পরে অতিরিক্ত 6টা তাকবীর হবে। কয়টা? খেয়াল করেন, অতিরিক্ত কয়টা তাকবীর? 6টা তাকবীর হবে। এরপরে ইমাম সাহেব তিনি কেরাত অন্যান্যতা করবেন। রুকু সিজদা করার পরে দ্বিতীয় রাকাতে উঠলেন। ওঠার পরে তিনি আবার কেরাত রুকু এগুলা কেরাত এগুলা করলেন। করার পরে অতিরিক্ত তিনি আরো 5টা তাকবীর দিবেন। কয়টা তাকবীর? 5টা তাকবীর দিবেন। বাস 5টা তাকবীর দিয়ে যথারীতি তিনি রুকু সিজদা শেষ হওয়ার পরে খতিব সাহেব উঠে তিনি আবার খুতবা দিবেন। ঈদের নামাজের মতোই দুইটো খুতবা দিবেন। এই খুতবার মধ্যে তিনি মানুষকে সচেতন করবেন, সতর্ক করবেন। কি সতর্ক? আমাদের মাসিয়ত, আমাদের অপরাধ, আমাদের গুনাহের কারণে আল্লাহর পক্ষ থেকে এই রহমত বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়ে গেছে? ওই যে লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারা যেন ফিরে আসে। এই অনাবৃষ্টি দিয়ে, শাস্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন তোমাদের অপরাধগুলো তোমরা বন্ধ করে দাও, অপরাধ থেকে ফিরে আসো। কি কি অপরাধ? ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। মানুষ যে এত বিবেকহীন হয়, এত জালিম হয়, এটা আপনার কল্পনা করাও যায় না। তো এইরকম অপরাধ প্রবণতা থেকে মানুষকে ফিরে আসার জন্য ইমাম সাহেব খুতবা দিবেন। খুতবা প্রথমটা দিলেন, দ্বিতীয়টা দেওয়ার পরে আবার আর একটা খুতবা দিবেন। দেওয়ার পরে সমস্ত মুসল্লিরা বসে যাবে। আপনারা যেভাবে বসছেন এভাবে বসবেন।
ইমাম সাহেব যিনি, তিনি দাঁড়িয়ে উল্টা এরকম হাত উল্টা করে দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে মোনাজাত করবেন। আল্লাহুম্মা আগিসনা গাইসান মুগিসান, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আয় আল্লাহ তুমি আমাদেরকে সিঞ্চিত করো, আমাদের উপর বৃষ্টি নাজিল করো। এইরকম করে বারংবার তিনি দোয়া করতে থাকবেন। আরও যত কিছু মনে চায় দোয়া করতে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে গিয়ে পশু পাখি, এরপরে হচ্ছে সবাইকে নিয়ে গিয়ে একসাথে দোয়া করতেন। তাহলে মানে গজব আসলে সেই গজব থেকে রেহাই পাওয়ার জন্য আল্লাহ রসুলের সুন্নাত তরিকা হচ্ছে সালাতুল ইস্তিসকার আয়োজন করা, নামাজের আয়োজন করা। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে এই নামাজ আদায় করা হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রহমতের বাড়ি দ্বারা আমাদের উপরে সিঞ্চন করে দেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু ঘটনা সত্য হলো এটাই, বাস্তবতা হলো এটাই, আমরা দোয়া করছি, দোয়া কখনো বৃথা যায় না। কিন্তু বাস্তবতাও হলো এই, নবী মুসা আলাইহিস সালাম তিনি একবার এরকম সালাতুল ইস্তিসকার জন্য ময়দানে গেছেন, দোয়া করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ও আমার নবী। জিবরিল আলাইহিস সালাম গিয়ে বললেন, নবী আপনার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনার এই মজলিসের মধ্যে একজন চগলখোর লোক আছে, এই চগলখোর লোকের কারণে আল্লাহর কাছে আপনার দোয়া কবুল হচ্ছে না। খুব খেয়াল করেন, নবী মুসার দোয়া আল্লাহর দরবারে কবুল হচ্ছে না একজন চগলখোরের কারণে। নবী মুসা ডাক দিয়ে বললেন, জিবরিল আমিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলেন চগলখোর ব্যক্তিকে আমাকে একটু জানায়া দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, ওই ব্যক্তির নাম যদি বলা হয় তাহলে তোমরা তাকে বাঁকা নজরে দেখবে, খারাপ নজরে দেখবে। নবী মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে সবার উদ্দেশ্যে ওয়াজ করলেন, হেদায়েতমূলক কথা বললেন। চগলখড়ি করান কি কি পরিণাম আছে, চগলখোর ব্যক্তি জাহান্নামে যাবে, আমি মনে হয় আলোচনা করেছিলাম। চগলখোর ব্যক্তির 10টা শাস্তি রয়েছে, তার মধ্যে একটা হলো সে জাহান্নামে যাবে। আল্লাহ এই জন্য সূরা হুমাজা নাযিল করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। যারা চগলখোর ব্যক্তি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুতামা নামক জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন। নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করলেন, ওয়াজ করার পরে এই ব্যক্তি এমন তওবা করলেন, তওবা করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার মোনাজাত ধরলেন। মোনাজাত ধরার পরে রব্বুল আলামিন তার মোনাজাত কবুল করেছেন। মাঠ এখনো ছেড়ে যায় নাই, মাঠের মধ্যে এখন পর্যন্ত লোকজন আছে। অমনি মেঘ মুক্ত আকাশ কেমন যেন মেঘ দিয়ে ভরে গেল। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের বৃষ্টি দেওয়া সবাই সিঞ্চিত হয়ে গেল। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এই যে আমরা দোয়া করতেছি, এত আমাদের দোয়া সাথে সাথে কবুল হচ্ছে না, কি কারণে? দোয়া কবুল না হওয়ার পিছনে খুব খেয়াল করবেন, এটা একটা খুব ভালো ইম্পর্টেন্ট জিনিস। দোয়া কবুল কেন হয় না?
একটা জিনিস আমরা একটু জেনে নিই, দোয়া কবুল না হওয়ার পিছনে যে প্রথম নাম্বার শর্ত সেটা হলো আমার আপনার যে আয় ইনকাম আছে এটা হালাল হতে হবে। দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো হালাল হতে হবে আয় ইনকাম। আমার আপনার আয় ইনকাম যদি হারাম হয় বলেন দোয়া কবুল হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করেছেন, বান্দারা হাত উপর দিকে তুলে দোয়া করতেছে, রব্বানা রব্বানা রব্বানা। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি দোয়া করছো রব্বানা রব্বানা, ও বান্দা তোমার দোয়া তো আমি শুনলাম না, শুনলাম না। কাইফা ইস্তাজাবু দুআআহু, কিভাবে তার দোয়া কবুল হতে পারে? তুআমুহু হারামুন ও শারাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন, এই ব্যক্তি যত ইনকাম করে সব হারাম, এ ব্যক্তির পরনের কাপড়টা পর্যন্ত হারাম, এ ব্যক্তির যে পান করছে সেই পানের পানীয়টা পর্যন্ত হারাম, চিন্তা চেতনা হারাম, সবকিছু হারাম। সবকিছু হারাম হলে আমি কিভাবে দোয়া কবুল করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন দোয়া কখনো ফেরত দেন না। যদি খাঁটিভাবে আল্লাহর কাছে দোয়া করা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই দোয়া, অবশ্যই বলেন, অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন। কিন্তু যদি তার এই সব কিছু হারাম থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল তিনি করবেন না। সম্মানিত উপস্থিতি, এখন একটু খেয়াল করেন তো, আমার আপনার যে আয় ইনকাম আছে এই আয় ইনকামটা কি আসলে কতটুকু হালাল, কতটুকু হালাল একটু চিন্তা করে দেখি। এখন হালাল কি জিনিস, হারাম কি জিনিস এটাও তো বুঝি না অনেক সময়। হালাল কোনটা হারাম কোনটা এটাও বুঝি না। রাজশাহী কোর্ট মসজিদে যখন আমি নামাজ পড়াতাম সেই সময় একজন স্কুলের হাই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক আমাকে এসে বলছে, ব্যাংকে টাকা রাখলে ওটা আবার সুদ হবে কেন? আমাকে বলছে ব্যাংকে টাকা রাখলে সুদ হবে কেন? আমি তখন তাকে বুঝিয়ে দিলাম, ব্যাংকে টাকা রাখলে সুদ হওয়া না হওয়ার উপর ডিপেন্ড করবে কয়েকটা শর্তের উপরে, কয়েকটা শর্তের উপরে ডিপেন্ড করবে সুদ হওয়া না হওয়া। এর মধ্যে একটা শর্ত হলো এই, আমি টাকা রাখবো, চুক্তি করলাম 1 লক্ষ টাকা রাখবো, মাসে মাসে তারা আমাকে 1000 করে টাকা দিবে, ব্যাংকের লাভ হোক আর নাই হোক, লাভ হলেও 1000, লাভ না হলেও 1000। খেয়াল করেন, এখন দেখেন এবার ব্যাংকের লস গেল, খেয়াল করেন ব্যাংকের লস গেল, তারপরে আমাকে লাভ দিতেই হবে। এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। কারণ এক পক্ষ সুবিধা ভোগ করবে আর এক পক্ষ অসুবিধায় থাকবে, এটা হারাম। islam এটাকে সমর্থন করে না। এটা হলো মৌলিক নীতিমালা। 2 নাম্বার একটা শর্ত হলো এই চুক্তি যেটা হয়ে থাকে যে আমি 1 লক্ষ টাকা দিলাম, এই 1 লক্ষ টাকা দিয়ে ইনকাম করে আপনাকে আমি 40 বা 60% দিব, যা ইনকাম হবে যা আয় হবে এর 60% আপনি পাবেন। পার্সেন্টটা ঠিক আছে কিন্তু টাকাটা ঠিক নেই। লাভ যদি 5 টাকা হয় তার 60% যা আসবে তাই নেবে, লাভ যদি 5 লক্ষ টাকা হয় তার 60% যা আছে তাই নেবে।
তাহলে এই ক্ষেত্রে উভয়ই আবার লস যদি হয় তাহলে আপনি পাবেন না, লস হলে আপনি পাবেন না, আপনার মূলধন থেকে যাবে বা এরকম কিছু শর্ত থাকে। তো এই শর্ত যদি থাকে তাহলে এটা হালাল, তাহলে এটা হালাল। আমার কথাটা কি বোঝা গেছে? কথাটা বোঝা, আচ্ছা বুঝে থাকলে এবার সামনে আসুন। উনি আমাকে বলছেন তো ব্যাংকে টাকা রাখলে হারাম কেন হবে? তখন তো আমি তাকে এটা বুঝিয়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝি না হালাল কোনটা হারাম কোনটা। এই জন্য আপনাদেরকে একটা বইয়ের নাম বলে দিব, ইসলামে হালাল হারামের বিধান নামক একটা বই আছে। এই দুটো বই লিখেছেন আল্লামা হেমায়ত এটিএম হেমায়ত উদ্দিন, এটিএম হেমায়ত উদ্দিন একটা বই লিখেছেন। আর একটা হচ্ছে ডক্টর ইউসুফ আল কারজাবি, যিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, ডিন ছিলেন, বিশ্ব একটা ইসলামিক স্কলার। ইসলামে হালাল হারামের বিধান, এটা আমরা পড়ে নিলে অনেক কিছুই জানতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোন কথা যেন বলতেছিলাম আপনাদের, কি কথা থেকে এদিকে আসলাম, বলে গেছি কথাটা যে বুঝি নাই? বৃষ্টির জন্য এই যে ইমাম সাহেব গিয়ে এই তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বর্ণনা করতে থাকবেন। ও আচ্ছা, এই যে উল্টাভাবে হাত তুলে দোয়া করতে থাকবেন। তো আমাদের দোয়াগুলো কবুল হয় না কেন এই বিষয়টা নিয়ে বলতেছিলাম। দোয়া কবুল না হওয়ার পিছনে মৌলিক যে কারণ সেটা হলো আমাদের আইন কাম হারাম, আইন কাম হারাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে একটা হাদিস বর্ণিত রয়েছে, কিয়ামতের ময়দানে বনি আদম এক চুল পরিমাণ নড়তে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। এর মধ্যে একটা হলো মিন আয়না ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। খেয়াল করে, একটা হলো আপনি কিভাবে সম্পদ উপার্জন করেছি, আবার কিভাবে সম্পদ ব্যয় করেছি। খেয়াল করেন, আমি বলেছিলাম খুব সম্ভব ইনকাম হালাল, ইনকাম হালাল, ব্যয় হারাম। ইনকাম হালাল, ব্যয় হারাম। হালালভাবে ইনকাম করে এবার যাত্রার প্যান্ডেলে যদি 10 টাকা দিই, ব্যয়টা কি হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? ইনকাম হালাল, ব্যয়টা হারাম। আবার ব্যয়টা হালাল কিন্তু ইনকামটা হারাম। সুদ খেয়ে টাকা নিয়ে এসে মসজিদে দিয়ে দিলাম, ঘুষ খেয়ে টাকা নিয়ে এসে মসজিদে টাকা দিলাম, জায়গাটা দিলাম ভালো জায়গায়, কিন্তু টাকাটা আমার হালাল না। আর একটা জিনিস খেয়াল করবেন, টাকা দান করার পরে সওয়াব পাওয়ার উপর ডিপেন্ড করবে, সওয়াব পাওয়াটা ডিপেন্ড করবে দুটো শর্ত। এক নাম্বার শর্ত হলো ইনকামটা হালাল হতে হবে। হারাম ইনকাম দিয়ে 60-70টা মডেল মসজিদ বানায়া দিলেও এক পয়সারও সওয়াব হবে না। খুব খেয়াল করেন, এক পয়সারও সওয়াব হবে না। দুই নম্বরে দান করার ক্ষেত্রে বিশুদ্ধ নিয়তে দান করতে হবে। নিয়ত যদি থাকে আমি দান করলাম, এলাকার মানুষ আমাকে দাতা মনে করবে, তাহলে সওয়াব পাওয়া যাবে?
জোরে বলেন, সওয়াব পাওয়া যাবে? ইবাদাল্লাহিল মুখলিসিন লাহুদ্দিন, ইবাদত করতে হবে একনিষ্ঠ কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই দুটো শর্ত যদি পাওয়া যায় তাহলে ইবাদত হবে, সওয়াব হবে। দুটোর যদি কোনো একটার অনুপস্থিত থাকে তাহলে সওয়াব হবে না। সম্মানিত উপস্থিতি, আলোচনা শেষ করতে চাই এভাবে, আমাদের অপরাধগুলো যেন সয়লাভ না হয়ে যায়। সব জায়গায় যদি অপরাধ সয়লাভ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে না, বরং গজব নাজিল হবে। এই জন্য আমাদের বেশি বেশি করে সালাতুল ইস্তিসকার আয়োজন করা, ইস্তিসকার নামাজের আয়োজন করা, চাইলে আপনারাও করতে পারেন। আফসোস দুঃখের বিষয় হলেও সত্য এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সালাতুল ইস্তিসকার আয়োজন করেছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এটার অনুমতি দেয় নাই। অথচ হিন্দুরা, শিবসেনারা, ইসকনেরা তারা তাদের উন্মুক্ত তরবারি নিয়ে তাদের ঢোল পিটাইয়া সব আয়োজন করেছে, সেখানে কোনো বাধা দেওয়া হয় না। 90% মুসলমানের দেশে আযাব আসবে না গজব আসবে? দুটোই আসবে। কোনটা আসবে? আযাব আসবে না গজব আসবে?
আমি ওইটাই বসে বসে চিন্তা করতেছি, ইস্তেখার নামাজের আয়োজন করবো কিনা এবং আপনি সময় দিতে পারবেন কিনা, এটা আমি বসে বসে চিন্তা কালকে
করতে পারেন, কালকে করতে পারেন, হ্যাঁ করতে পারবেন।
আল্লাহ।
আচ্ছা বলে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, অনেক জায়গাতে আলহামদুলিল্লাহ এরকম আয়োজন করছি মসজিদের উদ্যোগে, এরপর হচ্ছে বিভিন্ন ব্যক্তির উদ্যোগে, সব জায়গাতে এরকম আয়োজন হচ্ছে। এই জায়গাটাতে আমরা যদি আয়োজন করতে পারি, সেখানে গেলে অন্তত তো মনটা নরম হবে এবং রৌদ্রের ভিতরে কিছুক্ষণ বসে থাকলে কেমন লাগে এটার অনুভবটা হয়ে যদি দিলটা নরম হয়ে যায়, তওবাটা যদি খাঁটিভাবে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অপরাধগুলো ক্ষমা করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমরা সচেতন হয়ে যাই। আমাদের যে ঐতিহ্য আছে, আমাদের ইমানি চেতনা যেটা আছে, সেই ইমানি চেতনা থেকে যেন বিন্দু পরিমাণ আমরা সরে না যাই। সম্মানিত উপস্থিতি, আমি আর সামনের দিকে কথা বাড়াইতে চাচ্ছি না, তবে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেখানে সালাতুল ইস্তিসকার আয়োজন করলে বাধা দেওয়া হয়, অথচ সেই জায়গাতে আপনার গত 23 তারিখে নানক গুরুদুয়ারা নামক এই যে শিবসেনাদের শিবদের মন্দির থেকে তারা উন্মুক্ত তরবারি নিয়ে র্যালি করেছে, আপনারা দেখেছেন, উন্মুক্ত তরবারি নিয়ে তারা র্যালি করেছে। চট্টগ্রামে তারা বিশাল বড় র্যালি করেছে। এই সবগুলো র্যালির অনুমতি পায়, তারা করতে পারে। এখানে তো এই মসজিদে কমপক্ষে একজন হিন্দু নাই, আছে কি? যারা বলেন হিন্দু আছে? হিন্দু না। আমরা দল যে যেটা করতে পারে, কমপক্ষে আমরা তো এখানে যারা আছি তারা তো হিন্দু না কেউ। সুতরাং আমাদের অস্তিত্ব টিকে রাখতে হবে। ফরিদপুরের দুইজন মুসলিম যুবকদেরকে হিন্দুরা যেভাবে পিটিয়ে মেরে ফেলেছে, আমার তো মনে হচ্ছে আর কয়েকদিন পরে এটা ভারতের একটা প্রদেশ হতে যাচ্ছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, একজন মেয়রের সাথে বসে আমি সেদিন কথা বলতেছিলাম, তিনি বলতেছেন ভারতের এখন 34টা প্রদেশ আছে না, এই আর একটা প্রদেশ হলো বাংলাদেশ।
এটা শুধু ঘোষণা দেয় নাই, আমাদের অস্তিত্ব থাকতে গিয়ে আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি এই দেশ, সেই দেশটা কোনো দেশের প্রদেশ হতে দিতে পারি না। আমরা স্বাধীনভাবে ইসলামের প্রচার যেন করতে পারে, আমরা দল যেটা করতে করি না কেন, আমাদের অস্তিত্ব যেন কোনো সংকটের মুখে না পড়ে। অস্তিত্বের সংকটে যদি পড়ে যায় সেই জায়গাতে তখন কিন্তু গজব শুধু ইমাম সাহেবের বাড়িতে আসবে না, সবার বাড়িতে আসবে। কথা কান ঠিক না ঠিক? এই জন্য মুসলমান সচেতন হতে হবে। আমাদের মাঝে কিছু ভেদাভেদ থাকতে হবে। তাই বলে একজন হিন্দু আমার মুসলমান মায়ের সন্তানকে হত্যা করবে, এটা মেনে নেওয়া কখনোই যায় না। 90% মুসলমানের দেশে তারা নির্বিচারে হত্যা করে দিচ্ছে, আর সেখানে আমাদের দেশের লোকগুলো বসে বসে আঙ্গুল চুষে খাচ্ছে। এরা এক নম্বর গোলামে পরিণত হয়েছে। গোলামের জীবন থেকে বেরিয়ে আসতে পারলে মুসলমানদের বিজয় অবশ্যই আসবে। ইরানকে দেখে এজন্য ইসরায়েল ভয় পায়, এরা গোলামের জিন্দেগি থেকে বেরিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করা তৌফিক দান করুন। আমরা যেন আমাদের অপরাধ কর্মগুলো ছেড়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত নাজিল করুন, আমাদের উপর বরকত নাজিল করুন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।